আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সকাল সকাল মেয়েকে রেডি করে দিচ্ছি, কারণ এইসব জামা তো গরমে তেমন পরা হয় না। আজকে আবহাওয়া অনেক ঠান্ডা, তাই পরাই দিলাম, কারণ ঈদের মধ্যে যদি বাচ্চারা একটু আনন্দ না করে তাহলে কেমন হয়। কিন্তু বাচ্চা তো পরতেই চাচ্ছে না। মানে আমার ছেলে মেয়ে দুইজনে এতটা পরিমাণে অসুস্থ, জ্বরে আক্রান্ত হয়ে গিয়েছে, এগুলো কি বলবো, গলায় যে কি জানি উঠছে, অনেক কষ্ট হচ্ছে আমার বাচ্চাদের। গ্রামে এলে বাচ্চারা আমার অনেক অসুস্থ হয়ে যায়। এখন রেডি করে দিলাম, মানে আমার মেয়ে বাইরে যাবে আর কি। তারপর একটা ভাবিকে দিলাম, বলে ভাবি নিয়ে যান তো একটু, গ্রামে আসলে তো অনেকজনেরই দেখা পাওয়া যায়। দিলাম আমার মানে আমার ভাড়াটিয়াকে দিলাম, বলে ভাবি একটু নিয়ে যান, বাইরে হাঁটাচলা করেন, আমি একটু রেডি হয়ে নেই। তারপরে যে আমি রেডি হয়ে নিলাম, মেয়ের ফাইনাল লুক, ও এখন বাইরে যাবে, অনেক খুশি। তারপর আমি এই যে গোসল করে রেডি হয়ে নিলাম। এখন মা মেয়ে চলে যাব, আমাদের গরু যেখানে জবাই করছে ওখানে যাব, গরু দেখার মানে দেখার জন্য আর কি যাব। কারণ আজকে তো মেয়েদের অনেক কাজ, যতই আপনি রোজার ঈদে আপনি একটু হলেও তাড়াতাড়ি রান্না বান্না করে খেয়ে দিয়ে যাইতে পারবেন, কিন্তু এই ঈদে তো ওই রকমভাবে হয় না। তাই কোনো রকমভাবে একটু এখানে আজকে ঈদ, রান্নাঘর কি বলবো, একটা ছেলেরা তো মাংস কাটা শেষ হলে চলে যাবে বাইরে, কিন্তু মেয়েদের তো তা না। রান্নাঘর টু শোয়ার রুম, রান্নাঘর টু শোয়ার রুম, তাছাড়া মেয়েদের আর কোথায় যাবে, এখানে মেয়েদের ঈদ। এখন এই যে একটু চলে যাচ্ছি, এসে ওই যে লোকগুলো মানে মাংস কাটতেছে, ওনারা চা খাবে, একটু চা বসাই দিলাম, মানে চা একটু দিয়ে দিচ্ছি ওনাদেরকে, ওনারা চা খাবে, পান সুপারি খাবে, তাই ওগুলো রেডি করে দিচ্ছি। যে আমাদের মাংস কাটতেছে, লোক লোক সংখ্যা অনেক কম। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার ঈদ ভালো কাটুক। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ। সবার ঈদ কেমন কাটলো আজকে অবশ্যই কমেন্টসে জানাবেন। Tata, bye bye.